সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং তার বাক্য পাঠের মধ্যে আসি। আজকে আমি যে বিষয়ের উপরে বাক্য পাঠ করব যে পাঁচটি জিনিস আমাদের জীবন থেকে দূর করতে হবে, সেই পাঁচটি জিনিস কি আজকে আমি ঈশ্বরের বাক্যের মধ্য দিয়ে, ঈশ্বরের বাক্যে অর্থাৎ বাইবেলের পদ থেকে আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রথমত হচ্ছে যে ক্রোধ। ক্রোধ আমাদের প্রত্যেকের জীবনে কম বেশি থাকে, কিন্তু ঈশ্বরের বাক্য আমাদের কি বলে সেই বাক্যগুলি আমরা আজকে দেখব। হিতোপদেশ তার 29 অধ্যায় 11 পদ, হীন বুদ্ধি আপনার সমস্ত ক্রোধ প্রকাশ করে, কিন্তু জ্ঞানী তাহা সম্বরণ করিয়া প্রশমিত করে। আমরা হিতোপদেশ 29 অধ্যায় 11 পদে দেখলাম যে কি, যারা হীন বুদ্ধি তারা ক্রোধকে প্রকাশ করে। তাই আমরা হীন বুদ্ধি না, আমাদের মধ্যে ঈশ্বরের জ্ঞান রয়েছে, ঈশ্বরের দৃষ্টিভঙ্গি রয়েছে। তাই আমরা এই ক্রোধকে আমরা আমাদের জীবন থেকে দূরে সরাবো, এটাই হবে আমাদের জীবনের উদ্দেশ্য। এবং তারপরে আমরা আর কিছু বাইবেল পদ দেখি। হিতোপদেশ তার 29 অধ্যায় 7, 8, 9 পদ আমি পাঠ করি আপনাদের জন্য। এখানে বলে, ধার্মিক দীনহীন লোকের বিচার বুঝে, দুষ্ট লোক জ্ঞান বুঝে না। নিন্দাপ্রিয় লোকেরা নগরে আগুন লাগাইয়া দেয়, কিন্তু জ্ঞানবানেরা ক্রোধ ফিরাইয়া আনে দেয়। অজ্ঞানের সহিত জ্ঞানবানের বিবাদ হইলে সে রাগ করুক কি হাস্য করুক, কিছুতেই শান্তি হয় না। অর্থাৎ আমরা এখানে কি দেখলাম যে ক্রোধ আমাদের জীবনকে অনেক ক্ষতি করে আমাদের জীবনে, এবং আমাদের জীবনে অনেক সর্বনাশ ডেকে আনে। আমরা হিতোপদেশ তার 14 অধ্যায় 17 এবং 29 পদ, আমি 17 পদ আমি পাঠ করি। এখানে বাক্য বলে, আশুক্রোধী অজ্ঞানের কার্য করে আর কুকল্পনাকারী ঘৃণার পাত্র হয়। অর্থাৎ যাদের তাড়াতাড়ি ক্রোধ চলে আসে তারা কি বলছে যে অন্যের ঘৃণার প্রাপ্ত হয়। মানে তারা সবসময় যারা ক্রোধ করে তাদেরকে কেউ কখনোই ভালোবাসে না। আমরা 29 পদে দেখি, যে ক্রোধে ধীর সে বড় বুদ্ধিমান, কিন্তু আশুক্রোধী অজ্ঞানতা তুলিয়া ধরে। আমরা বুঝতে পারছি যে ক্রোধে ধীর তাকে বুদ্ধিমান বলা হচ্ছে, এবং যে আশুক্রোধী হঠাৎ হঠাৎ করে রেগে যায় সেই মানুষ কী করে নিজের অজ্ঞানতাকে তুলে ধরে। আমরা হিতোপদেশ তার 15 অধ্যায় 18 পদে যখন পাঠ করি সেখানে দেখি, যে ব্যক্তি ক্রোধী সে বিবাদ উত্তেজিত করে, কিন্তু যে ক্রোধে ধীর সে বিবাদ ক্ষান্ত করে। অর্থাৎ ক্রোধ যাদের তাড়াতাড়ি ক্রোধ চলে আসে তারা কী বলে যে বিবাদ তৈরি করে না, অন্যের সঙ্গে বিবাদে তারা সামিল হয়। আমরা পরে পদ দেখি হিতোপদেশ তার 19 অধ্যায় 19 এবং 20 পদ। এখানে বাক্য বলে, অতি ক্রুদ্ধ লোক দণ্ড পাইবে, যদি উদ্ধার করো আবার করিতে হইবে। পরামর্শ শুনো, শাসন গ্রহণ করো, কেন যেন শেষকালে জ্ঞানবান হও। অর্থাৎ ক্রোধ হচ্ছে আমাদের দণ্ডের কারণ। আমরা দণ্ড পেতে পারি, ক্রোধ হইলে আমাদের দণ্ড পেতে পারি। দ্বিতীয়ত আমরা দেখি যে গর্ব আমাদের জীবন থেকে, আমরা কি প্রথমে কি দেখলাম যে ক্রোধটাকে আমাদের জীবন থেকে দূর করতে হবে, ক্রোধ। আর দ্বিতীয়ত হচ্ছে গর্ব, আমাদের যে অহংকার বা প্রাইড বা গর্ব, সেটা আমাদের জীবন থেকে দূর করতে হবে। ঈশ্বরের বাক্য থেকে আমরা দেখি হিতোপদেশ তার 3 অধ্যায় 34 পদে, নিশ্চয়ই তিনি নিন্দক দিগের নিন্দা করেন, কিন্তু নম্রদিগকে অনুগ্রহ প্রদান করেন। গর্ব অহংকার যাদের থাকে তারা কখনোই নম্র হয় না। সেই জন্য আমাদেরকে কী বলছে, আমাদের অহংকারটাকে আমাদের জীবন থেকে দূর করতে হবে। আমরা হিতোপদেশ 11 অধ্যায় তার 2 পদে দেখি, অহংকার আসিলে অপমানও আইসে, কিন্তু প্রজ্ঞাই নম্রদিগের সহচরী। অর্থাৎ যারা অহংকারে পরিপূর্ণ তাদেরকে কি বলছে যে তাদেরকে অজ্ঞানতা তাদের মধ্যে চলে আসে। আমরা তারপরে পদ দেখি হিতোপদেশ তার 13 অধ্যায় 10 পদ, অহংকারে কেবল বিবাদ উৎপন্ন হয়, কিন্তু যাহারা পরামর্শ মানে প্রজ্ঞা তাহাদের সহবর্তী। অর্থাৎ যারা অহংকার করে তারা বিবাদটাকে তারা ডেকে আনে, কারণ অহংকারের সাথে সাথে বিবাদটাই চলে আসে। আর তারপরে পদ দেখি 16 অধ্যায় 5 পদ, এখানে বাক্য বলে, যে কেউ হৃদয়ে গর্বিত সে সদাপ্রভুর ঘৃণাস্পদ, হস্তে হস্ত দিলেও সে অদণ্ডিত থাকিবে না। অর্থাৎ ঈশ্বর গর্বিত মনাদেরকে তিনি ঘৃণা করেন। আমরা 16 অধ্যায় 18 পদে দেখি, এখানে বাক্য বলে, বিনাশের পূর্বে অহংকার, পতনের পূর্বে মনের গর্ব। অর্থাৎ গর্ব আমাদের বিনাশ ডেকে আনে, আমাদের পতন ডেকে আনে। আমরা হিতোপদেশ তার 18 অধ্যায় 12 পদে দেখি, এখানে বাক্য বলে, বিনাশের অগ্রে মনুষ্যের মন গর্বিত হয়, আর সম্মানের অগ্রে নম্রতা। একই কথা আমরা বারবার দেখছি যে আমাদের ক্রোধ আমাদের বিনাশ নিয়ে, গর্ব আমাদের বা অহংকার আমাদের বিনাশ নিয়ে আসে। আমরা তৃতীয়ত দেখি ঈর্ষা। ঈর্ষা বা জেলাসি না, ঈর্ষা হচ্ছে আমাদের চরম শত্রু। যারা ঈর্ষা করে তারা কিন্তু অন্যের পুরো শত্রু হয়ে দাঁড়ায়। হিতোপদেশ তার 14 অধ্যায় 30 পদে আমরা দেখি এখানে ঈশ্বরের বাক্য বলে, শান্ত হৃদয় শরীরের জীবন, কিন্তু ঈর্ষা সকল অস্থির পচন স্বরূপ। অর্থাৎ ঈর্ষা অন্যের কত ক্ষতি করে জানি না, কিন্তু আমাদের নিজেদের প্রচুর ক্ষতি করে। তাই ঈর্ষা আমাদের জীবন থেকে দূর করতে হবে। আমরা তারপরের পদ দেখি হিতোপদেশ 23 অধ্যায় তার 17 পদে ঈশ্বরকে বলে, তোমার মন পাপীদের প্রতি ঈর্ষা না করুক, কিন্তু তুমি সমস্ত দিন সদাপ্রভুর ভয়ে থাকো। অর্থাৎ আমাদেরকে ঈর্ষা থেকে দূরে আসতে বলা হচ্ছে। তারপরে 24 অধ্যায় 1 পদে দেখি, তুমি দুর্বৃত্ত লোকদের উপরে ঈর্ষা করিও না, তাহাদের সঙ্গে থাকিতেও বাসনা করিও না। অর্থাৎ আমাদের ঈর্ষা দুর্বৃত্ত লোকদের প্রতি না থাকুক এবং তাদের থেকে আমাদেরকে দূরে থাকার কথা বলা হচ্ছে। এবং 27 অধ্যায় 4 পদে বলে, ক্রোধ নিষ্ঠুর ও কোপ বন্যাবৎ, কিন্তু অন্তর্জালার কাছে কে দাঁড়াইতে পারে? বলছে যে ক্রোধ এবং কোপ এগুলো মানুষের মনে থাকলে সেগুলো একসময় শেষ হয়ে যাবে, চলে যাবে, কিন্তু ঈর্ষা বা অন্তর্জালা যেটা বা জেলাসি, এই জিনিসটা কিন্তু বলছে কি যে এখানে কি বলছে যে তার কাছে কেউ দাঁড়াতে পারে না, মানে তার কাছে আর কোনো কিছুই থাকতে পারে না। সেই জন্য এত খারাপ জিনিস যেটা আমাদের জীবন থেকে আমাদেরকে দূর করা দরকার। তারপরে আমরা দেখি যে আমাদের তৃতীয়ত ঈর্ষা দেখলাম, চতুর্থত হচ্ছে নোংরা ধারণা বা খারাপ ধারণা, কুৎসিত চিন্তা, এই সমস্ত আমাদের দূর করা খুবই দরকার রয়েছে। আমরা এই হিতোপদেশ 16 অধ্যায় তার 2 পদে দেখি, মনুষ্যের সমস্ত পথ নিজের দৃষ্টিতে বিশুদ্ধ, কিন্তু সদাপ্রভুই আত্মা তৌল করেন। আমরা মানুষের সম্পর্কে আমাদের অনেক খারাপ ধারণা থাকে, আমাদের চিন্তাধারাগুলো, আমি কী চিন্তা করছি কি না করছি সেটা কিন্তু কেবলমাত্র আমি জানি, এবং সেটাকে মনে করি যে আমি যা করছি ভালো করছি, কিন্তু ঈশ্বর আমাদের আত্মাকে তৌল করেন, তিনি আমাদের আত্মার পরিমাপ করেন। সেই জন্য আমাদের চিন্তা ভাবনা সমস্ত কিছু ঈশ্বরের দৃষ্টিতে যাতে ভালো হয় সেটা আমাদেরকে করতে হবে। আমরা হিতোপদেশ তার 25 অধ্যায় 27 পদে দেখি, 25 অধ্যায় 27 পদ এখানে বাক্য বলে, অধিক মধু খাওয়া ভালো নয়, ভারী ভারী বিষয় অনুসন্ধান করা ভারী কথা। অর্থাৎ অনেক সময় আমাদের মুখ দিয়ে মধু ঝরে, কিন্তু আমাদের মনে অনেক খারাপ চিন্তাধারা থাকে। সেই জন্য যারা প্রচুর মানে সবার ভালো হয় বা সবার কাছে ভালো হওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষের কী হয় যে ভেতরে অনেক খারাপ খারাপ চিন্তাধারা থাকে। আমরা হিতোপদেশ তার 26 অধ্যায় 12 পদে দেখি, তুমি নিজের দৃষ্টিতে জ্ঞানবান লোক দেখিতেছ, তাহা অপেক্ষা বরং হীন বুদ্ধির বিষয়ে অধিক প্রত্যাশা আছে। অর্থাৎ আমরা নিজের দৃষ্টিতে সবসময় আমাদের মানে কি বলছে, আমরা জ্ঞানবান মনে করি, অন্যের সম্বন্ধে খারাপ চিন্তা করছি, অন্যের সম্বন্ধে কোনো কু আলোচনা করছি, তাও আমি নিজের দৃষ্টিতে আমাকে নিজে আমাদের জ্ঞানবান। আমরা তাই আমাদের জীবন থেকে এই নোংরা চিন্তাধারা বা খারাপ চিন্তাধারাগুলোকে আমাদেরকে দূর করতে হবে। আমরা হিতোপদেশ তার 29 অধ্যায় 1 পদে দেখি, যে পুনঃ পুনঃ অনুযুক্ত হইয়া ঘাড় শক্ত করে সে হঠাৎ ভাঙিবে, তাহার প্রতিকার হইবে না। যারা এই ধরনের মানে পুনরায় বা বারবার বারবার মানে মানুষের কাছে নিজের চিন্তাধারা প্রমাণ হয়ে যায় যে এই মানুষটি এরকম, সেই জন্য সে যখন ভেঙে পড়বে তার কাছে কোনো প্রতিকার থাকবে না, তার কাছে কেউ তখন আসবে না। আমরা 28 অধ্যায় 11 পদ দেখি, এখানে ঈশ্বরের বাক্য বলে, ধনী আপনার দৃষ্টিতে জ্ঞানবান, কিন্তু বুদ্ধিমান দরিদ্র তাহার পরীক্ষা করে। অর্থাৎ সব সময় আমাদের চিন্তাধারা, আমাদের দৃষ্টিতে যে চিন্তা ভাবনা, সেটা আমরা নিজেদের দৃষ্টিতে আমরা অনেক বেশি জ্ঞানবান নিজেদেরকে মনে করি, কিন্তু যারা দরিদ্র তারা কিন্তু সেরকম মনে করে না। সেই জন্য আমাদের যে চিন্তাধারা বা আমাদের মধ্যে যে কথাবার্তা, সেগুলো কিন্তু আমাদের সংযত রাখা উচিত। আমরা শেষ দেখি যে ভয়। আমরা জানি না যে সদাপ্রভুর ভয় জ্ঞানের আরম্ভ। আমরা হিতোপদেশে মানে পাই, সলোমনের হিতোপদেশে আমরা দেখেছি, অনেক মানে অনেক জায়গায় আমরা পাঠ করেছি। আমরা দাউদের গীত সংহিতায় আমরা যখন দেখি যে সেখানে ঈশ্বর বলেন যে সদাপ্রভুর ভয় জ্ঞানের আরম্ভ, অর্থাৎ আমাদের জ্ঞান তখনই আমরা পরিপূর্ণ করতে পারি যদি আমরা ঈশ্বরকে আমরা ভয় করি। আমরা তাই ঈশ্বর, যখন আমরা ঈশ্বরের দৃষ্টিতে আমাদের সমস্ত জীবনের যে ভয় বা নম্রতা, সেটাকে যদি আমরা প্রকাশ করতে পারি, তাহলে ঈশ্বর আমাদের প্রতি প্রীত হন এবং তিনি আমাদেরকে আশীর্বাদ করেন। তাই প্রিয় ভাই বোনেরা, আজকে আসুন আমরা আমাদের জীবন থেকে এই জিনিসগুলিকে আমরা দূর করি, কারণ এই জিনিসগুলি যদি আমাদের জীবনে থাকে তাহলে আমরা এগোতে পারবো না। তাই আমাদের জীবন থেকে এই পাঁচটি জিনিস, ক্রোধ, গর্ব, ঈর্ষা, নোংরা ধারণা ও ভয়, এই সমস্ত জিনিসগুলি আমাদের জীবন থেকে পরিত্যাগ করতে হবে। তাহলে আমরা ঈশ্বরের দৃষ্টিতে আমরা তার সন্তান রূপে আমরা তার সন্তান রূপে আমরা স্বীকৃতি লাভ করতে পারবো। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি এবং তার কাছে আমরা আমাদের জীবনকে আর একটিবার সমর্পণ করি, যাতে ঈশ্বর আমাদের সাথে থাকেন এবং আমাদেরকে তার আশীর্বাদে, তার অনুগ্রহে তিনি যেন আমাদেরকে ধরে রাখেন। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমরা ঈশ্বরের কাছে এখানে আমরা সলোমনের হিতোপদেশে তার 1 অধ্যায় 7 পদে আমরা যখন দেখি যে সদাপ্রভুর ভয় জ্ঞানের আরম্ভ, অজ্ঞানেরা তা প্রজ্ঞা ও উপদেশ তুচ্ছ করে। এই বাক্যটি আমাদের জীবনে আমরা ধরে রাখব, যাতে আমরা ঈশ্বরকে ভয় করি আমাদের জীবনে। তাই আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, আমরা প্রার্থনা করি। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু, আজকের এই সুন্দর সময় আরেকটি বার প্রভু গো তোমার বাক্য পাঠের মধ্যে আসতে পেরেছি, তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। তুমি সাহায্য করো প্রত্যেক প্রিয় ভাই বোনদেরকে প্রভু, তুমি তোমার অনুগ্রহ দয়াতে তুমি রাখো প্রভু, এবং প্রত্যেকের জীবন থেকে প্রভু এই পাঁচটি জিনিস প্রভু, ক্রোধ, গর্ব, ঈর্ষা, নোংরা ধারণা, ভয়, এই সমস্ত জিনিস তুমি দূর করো প্রভু। কারণ তোমার পথে চলতে প্রভু তুমি এই সব জিনিসকে পরিত্যাগ করতে বলেছ প্রভু। আমরা যেন এই সমস্ত জিনিসকে দূরে সরিয়ে রেখে প্রভু তোমাতে এগোতে পারি। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু, আজকের এই সারাটি দিনের জন্য। তুমি আমাদের প্রত্যেকের জীবনে আশীর্বাদ করো, প্রত্যেকের পরিবারে তুমি আশীর্বাদ করো, প্রত্যেকের সন্তান সন্ততিকে তুমি আশীর্বাদ করো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে প্রভু এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটি সবার শুভ হোক। জয় যিশু।